তোরা ভালো হয়ে যা।
তোরা ভালো হয়ে যা।
কোরিয়াতেও দেশি কুত্তা আছে, এই যে দেশি কুত্তা, এমন বাংলাদেশ থেকে রপ্তানি হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন মেবি। তো আজকে বের হয়েছি, আসলে আমি যে এইখানে থাকি, আমি তো গ্রামের ভিতরেই থাকি, এইখান থেকে মার্কেট মোটামুটি পাঁচ ছয় কিলো দূরে, তো ওইখানে যাওয়া হয়নি আর। এই পাশেই ওই যে ভ্রাম্যমান দোকান আর কি, যেটারে বলে, তো সেই ভ্রাম্যমান দোকান শনিবার রবিবার খোলে, ভ্যান মতো আর কি, সেটার উপরে। তো সেখানে যাচ্ছি, যে দেখি কোনো ফল আছে কিনা, কি কেনা যায়, চলেন যাই। প্রায় কাছাকাছি চলে আইছি, তাও এসছি আমার সেই পঙ্খিরাজ সাইকেল। কোরিয়াতেও দেশি কুত্তা আছে, এই যে দেশি কুত্তা, এমন বাংলাদেশ থেকে রপ্তানি হয়েছে। কবে আইছিস? কবে আইছিস ভাই তুই? ও ভাই কবে আইছিস বাংলাদেশ থেকে? কবে আইছিস? শুনলাম তুই নাকি নেতা ছিলি। এই কথা বল, এদিকে আয়। তুই নাকি নেতা ছিলি? নেতা আছিলি? হ্যাঁ, এখন তো কথা বের হবে না। এখন চলছে গ্রীষ্মকাল, আর গ্রীষ্মকালের আবহাওয়াটা অলরেডি এখন প্রতিদিন বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠছে। ওই যে সেই দোকান, তো চলেন সেই দোকানে যাই, দেখি কি কি আছে। 안녕하세요.
유튜브 찍어?
네.
그래, 많이 찍어.
Hi 주세요.
어?
Hi. 이렇게 주세요.
바이바이.
바이바이 아니야.
돼, 돼, 여기 있잖아.
이 년.
이 년?
이 년 됐어요.
그 이 년 한국말 잘하는데?
다 잘해요. 근데 조금만 알아요. <laughs> 다, 다 몰라요.
이 친구는? 예? 조금 알아요?
এর একটু দেন, একটু খাবে।
아니, 어떻게 맨날 이렇게 깎어? 그게 더 편해? 이렇게 깎아야 편하지 않아?
예. 아, 얘들은 편해. 예? 이렇게 못 깎어.
하지를 못하더라고.
예. 조금, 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 조금. Thank you.
তোরা ভালো হয়ে যা, এক দফা দাবি।
তোরা ভালো হয়ে যা। 아, 뭐라고? <laughs> 아, 몰라.
그래도 오늘 물건이 많이 팔았나 봐.
তার কাছে আছে কিছু আপেল,
아, 물건이 없다 이거. 볼 수가 없어.
সামি, এইগুলো নে।
유튜브?
유튜브 보낼까요?
아, 요즘에 이- 아, 이사한다고 정신없어. 아,
예산 예산 다 했어요? 어이? 몇
뭐, 일, 일, 뭐, 무슨
তো ধরে রাখতে হয়।
시원한 물. 여기다 버려요, 먹고.
ঠান্ডা মানে 감사합니다.
예.
অলরেডি সন্ধ্যা সন্ধ্যা ভাব, আর কেনাকাটাও শেষ, কেনাকাটা তো শেষ, তো আমরা চলে আসছি। ওদের জীবনের কিছু কাহিনী বললো, ওরা কিভাবে চলে, কি কি হয়। তো পরবর্তী কোনো আরেকটা ভিডিওতে সেই কথাগুলো বলবো, তাদের জীবন কাহিনী কিভাবে চলে তারা, আর তা আশ্চর্য কিছু কথা, সেটা অবশ্য এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো যার কারণে আর বললাম না। আরেকদিন নতুন কোনো ভিডিওতে বলবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।